জামাতে ইসলামী যদি দেশ পরিচালনার সুযোগ পায় কর্মজীবী মহিলাদের কর্মঘণ্টা তিন ঘন্টা কমিয়ে পাঁচ ঘন্টা করা হবে আরে যাই বলছি বাংলাদেশের বঙ্গোপসাগরে জোয়ার শুরু হয়ে গেছে চতুর্দিকে সমালোচনার ঝড় হাই হাই কি বলল জামাতের আমির সাহেব এখন তো আর মহিলারা কোনো কাজই পাবে না যারা বিভিন্ন কাজে নিয়োগ করবে তারা বলবে বাবা আমার এই পাঁচ ঘন্টা দিয়ে আট ঘন্টার বেতন দিয়ে আমার তো পোষাবে না আমার দরকার নাই মহিলা কর্মজীবী মহিলা কর্মকর্তা আমার প্রয়োজন নেই কারণ মালিক টাকা খাবে কেন আরেক দল বলতেছে যাও মহিলারা একটু রুজি রোজগার করতো রাস্তাটা দিলেন আপনি বন্ধ করে ভাই একদিনে সব কথা বলা যায় না বিবেচনা না করে চিন্তা না করে এই কথা বলি নাই আপনি কি আর একটা মিটিংয়ে একজন প্রশ্ন করছে ভার্জিনিয়ায় যে আপনি বলেছেন মহিলাদের কর্মকণ্টা কমিয়ে দেবেন এটা কি বৈষম্য না আমরা করব আট ঘন্টা তারা করবে পাঁচ ঘন্টা আমি বললাম অবশ্যই বৈষম্য আসেন দেখি আর কোনো বৈষম্য আছে কিনা পুরুষরা বাম দিকে বসেছে মহিলারা ডান দিকে বসেছে পুরুষদেরকে বললাম বোনরা আপনারা শুনবেন না এই প্রশ্ন পুরুষদেরকে বললাম যে আগামী এক বছরের ভিতরে পেটে বাচ্চা নেবেন এবং দু একজন পুরুষ থাকলে হাত তুলেন, কেউ তো আর হাত তোলে না সবাই হাসে আর নিচের দিকে মাথা দেয় বুঝছে যে আমি কেন প্রশ্ন করছি আমি বললাম এটা পারবেন না কয় না না এটা পারবো কীভাবে আমি বললাম আচ্ছা ঠিক আছে বাচ্চা নিতে পারলেন না আপনার স্ত্রী যে বাচ্চাটা জন্ম দিবেন ওকে একটু বুকের দুধ খাওয়াবেন দুই বছর যারা তারা একটু হাত তুলেন নিজের বুকের দুধ এখন দেখি আবার কেউ হাত তোলে না বললাম এটাকে বৈষম্য না একজন পেটে গর্ব ধারণ করলো এরপরে বুকের দুধ দিয়ে বাচ্চাকে বড় করলো আপনি কিছুই করলেন না এটা কি বৈষম্য না তো সে সব কিছু করবে আবার প্রফেশনাল লাইফে এসে আপনার মতো আট ঘন্টা কাজ তাকে করতে হবে এইটাই বৈষম্য